প্রতি বছরের মতো এবছরও অগাস্টের শুরুতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করল বেলদার একটি ক্লাব সংগঠন। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের বেলদার কিশোর সংঘ ক্লাবের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সঙ্গে ছিল গাছ লাগাও প্রাণ বাঁচাও এর বার্তা। এদিন নয়াগ্রামে ব্লাড ব্যাংকের সহযোগিতা এবং বেলদা কিশোর সংঘ ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রমে এলাকার মানুষদের পরিষেবা দিতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। ক্লাব সংগঠনটির বক্তব্য, প্রত্যেক বছর সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলিতে এই অগাস্ট মাসের দিকে রক্তের সংকট দেখা দেয়। তাই রক্তের সংকট মেটাতে এবং এলাকার সাধারণ মানুষের চোখের সমস্যার সমাধানে রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে এলাকার মানুষদের সবুজায়নের বার্তা দিতে রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়েছে।
সবাই মিলে দিলে কি শুধু দাদার ফটো লাগবে? কালকে আমাদের এটা দ্বাদশতম বর্ষ। তো আমরা প্রতি বছর আগস্ট মাসেই করি রক্ত- রক্তদান শিবিরটা, এবং এটা একটা সমাজের কল্যাণ, মুমূর্ষু রোগীদের বাঁচানোর একটা উদ্যম, এই জন্যই আমরা করি এটা।
পাঁচ কতজন মানুষ দিলেন?
আজকে আমাদের টার্গেট আছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ জন। অলরেডি এখন পঁয়ষট্টি জন হয়েছে, আরও লোকজন আমাদের আসছে, কিছু এখানে এসে জমায়েতও আছে। আমরা রক- রক্তদানের সঙ্গে সঙ্গে চক্ষু পরীক্ষা, থ্যালাসেমিয়া টেস্ট, গ্রুপ টেস্ট এবং প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছ সবুজায়ন করার জন্য আমাদের কিশোর সংঘ রাজাবাজার বেলদার যেই কর্মসূচি।
কি নাম আপনার?
আমার নাম অরুণ গুহ।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.